আপনি কি কোনোদিন শুনেছেন, তান্ত্রিক যখন কারো কানে ফুঁ দেয়, মানুষ মাত্র 30 সেকেন্ডে নিজের হুঁশ হারায়? বলা হয়, এটা সাধারণ বাতাস নয়, এর ভেতরে থাকে মন্ত্র, নাগ শক্তি আর এমন কম্পন যা মানুষের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। কানের একদম কাছে তান্ত্রিক ফিসফিস করে বলে, আর মানুষ নিজের মাকে পর্যন্ত চিনতে পারে না। হ্যাঁ, অনেকে নাকি পশুর মতো হামাগুড়ি দিয়ে চলতে দেখা গেছে। এই টেকনিক খুব কম তান্ত্রিক জানে। একটা ভুল মন্ত্র আর মানুষের মগজ আজীবনের জন্য লক। তাই অনেকে মাথায় কালো সুতোর তাবিজ, লোহার পেরেক বা সংখ্যার নাথ মন্ত্র ব্যবহার করে সুরক্ষার জন্য। পরের ভিডিওতে জানাবো কিভাবে বুঝবেন কেউ আপনার উপর তান্ত্রিক ফুঁ ব্যবহার করেছে, এর তিনটে মারাত্মক লক্ষণ সহ। ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিও আপনার জীবন বাঁচাতে পারে।